অনেক সময়ই বিভিন্ন কাজের ক্ষেত্রে ফটো বা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, কিন্তু বর্তমান সময়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার যে সকল ফ্রি অ্যাপ বা টুল আছে তার মধ্যে 99% টুল বা অ্যাপ প্রপারলিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারে না। তাহলে ফ্রিতে কিভাবে প্রপারলিভাবে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন? আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব যেখানে ফ্রিতে সুন্দর মতো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন মোবাইল দিয়েই। চলে আসবেন ক্রোম ব্রাউজারে। আপনারা চাইলে অন্য কোনো একটা ব্রাউজার ব্যবহার করতে পারেন। দেন তারপরে ব্রাউজারের সার্চ বার অথবা অ্যাড্রেস বারে লিখবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড। ওকে, আপনারা রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা রেজাল্ট চলে আসবে। এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটা আছে remove.bg, আপনারা এই ওয়েবসাইটটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেন তারপর এখান থেকে আপলোড ইমেজ অপশন একটা ক্লিক করে দিবেন। তাহলে কি হবে, আপনার মোবাইলের যে গ্যালারি আছে ওইটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনি আপনার যে ছবি বা যে ফটোটার ব্যাকগ্রাউন্ড প্রপারলিভাবে রিমুভ করতে যাচ্ছেন আপনি সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অলরাইট, তো আমি এখান থেকে এই যে বাচ্চার ফটোটা আছে আমি এইটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, তাই আমি এইটা সিলেক্ট করে নিয়েছি। দেন তারপরে টপ রাইট কর্নারের ডান বাটনে আমরা ক্লিক করে দিব। দেন ডান বাটনে ক্লিক করে দিলে ডান বাটনে ক্লিক করে দিলে এই ফটোর যে ব্যাকগ্রাউন্ড সেটা রিমুভ কিন্তু প্রসেসিং শুরু হয়ে যাবে। দেন এইটা যখন প্রসেসিংটা শেষ হবে তখন আপনি একেবারে নিচে যদি দেখেন তাহলে এখানে ডাউনলোড বলে একটা অপশন আছে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। দেন তারপর আপনি এখানে দুইটা কোয়ালিটি দেখতে পারবেন, একটা হচ্ছে মোটামুটি চালানোর জন্য লো কোয়ালিটি আর একটা হচ্ছে ম্যাক্স কোয়ালিটি। আপনি যদি এখান থেকে যেই লো কোয়ালিটিটা আছে 440 × 566, আপনি যদি এইটাতে আপনার ফটোটাকে ডাউনলোড করেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু ফ্রিতে করতে পারবেন। বাট আপনি যদি ম্যাক্স কোয়ালিটিতে করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এখানে কিছু টাকা পয়সা ফি দিতে হবে। আমরা যেহেতু ফ্রিতে ডাউনলোড করব তাই আমরা এখান থেকে উপরে যেটা আছে ফ্রি আমরা এটাতে ক্লিক করে দেবো। দেন এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন যে অল্প সময়ের মধ্যে এই ফটোটা ডাউনলোড হয়ে যাবে। সো এভরিওয়ান, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অলে সেট করে রাখবেন, যাতে আমাদের থেকে কোনো ভিডিও আপলোড হওয়া মাত্রই সেটার নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান।